লাইফ খুব টাফ টাইম। যে জন্ম তারিখের কথা নিয়ে একটু কথা বলতে চাইছি, তো সেই তারিখটাও কিন্তু খুব টাফ। হ্যাঁ, প্রথমে একটু ভয় ধরিয়ে দিই, কারণ তেরো নাম্বার, এই থার্টিন is unlucky, এটা তো একদম মানে সারাক্ষণ আমরা শুনে থাকি। তেরো তারিখে কিছু শুভ কাজ করব না, তেরো তারিখে কোথাও যাব না, দূর দেশে যাত্রা করব না, তেরো তারিখে পরীক্ষার ডেট পড়লে তো সাংঘাতিক ব্যাপার, তো সুতরাং তার তেরো তারিখ আনলাকি, এই কথাটা যে কি সাংঘাতিক ভুল সেইটা জানানোর জন্যই আজকে তেরো তারিখ যাদের জন্মদিন মানে জন্মবার, তাদের জীবনের কি কি লক্ষণ আমরা সবসময় দেখতে পাই সেটাই বলার জন্য আজকে এখন এই লাইভটা করার চেষ্টা করলাম। জানি এই সময় তো কাউকে পাবো না, এই সময় কারোর সাথে দেখা সাক্ষাৎ হওয়ার সম্ভাবনা একেবারেই নাই প্রায় বলতে গেলে, কিন্তু তবুও আজকে আর অন্য সময়টা ঠিক ইয়ে করে উঠতে পারবো না, তো সেই জন্য ভাবলাম যে একটু লাইভ করে নিই, যদি কারোর সাথে দেখা হয়, নয়তো লাইভ করা থাকলো, কেউ না কেউ তো পরবর্তীতে দেখার সুযোগ পাবে। তো যাদের যাদের জন্ম তারিখ, বিশেষ করে জন্ম তারিখ যাদের তেরো, তাদের খুব চিন্তাভাবনার বিষয় থাকে যে আমার ভাগ্যটা খুব খারাপ, আমার ভাগ্য খুব খারাপ, আমি খুব আনলাকি। তো এই কথাগুলো মনের মধ্যে যারা অলরেডি বসিয়ে ফেলেছ, তাদেরকে সেখান থেকে বেরিয়ে আসতে হবে, তাদেরকে সেখান থেকে বেরিয়ে আসতে হবে। কারণ এই ধরনের চিন্তা ভাবনা একেবারেই পোষণ করা উচিত না। কারণ নিজে নিজেও কিছু জানতে হবে যে আমার জন্ম তারিখটার মধ্যে ব্যাপারটা কি আছে, তেরো তারিখের মধ্যে এমন কি আছে। আর যেটা আমি ক্যাপশনে বলেছি যে কি প্যানিক, তেরো নাম্বার নিয়ে মানুষের এত বড় এত একটা ভ্রান্ত ধারণা মনের মধ্যে বসে গেছে যে আমাদের ভারতবর্ষের একটা বিখ্যাত শহরের আদালতে অর্থাৎ কোর্টে যে বিল্ডিংয়ের যে রুমগুলো নাম্বারিং করা হয় সেখানে এক দুই করে বারো অবধি গিয়ে তেরো নাম্বারটা রাখা হয়নি। আবার মজার ব্যাপার, আরও একটা বিখ্যাত শহর, মানে বিখ্যাত মানে ওটা ছাড়া ভারতবর্ষের মানে সবথেকে গুরুত্বপূর্ণ শহর বলা যায়, তার গুরুত্বপূর্ণ ইয়েতে সেক্টরে তেরো নাম্বার সেক্টরটাই রাখা হয়নি।
তো সেই জন্য বলছি যে তেরো নাম্বার নিয়ে যে আমরা এত আতঙ্কিত হই, তেরো নাম্বার অনেকেই এসেছেন, আমি অনুরোধ করব প্লিজ লাইক করুন আর পারলে সাবস্ক্রাইবটা করুন। সাবস্ক্রাইবটা করলে আমি কষ্ট করে যা কিছু বলার চেষ্টা করি তা একেবারেই উল্টোপাল্টা কিছু নয়, নিজেদের জীবনে এটার অনেক প্রভাব আছে, গুরুত্ব আছে, জানাটাও জেনে রাখাটা আমার মনে হয় খুব ভালো। পুজো অর্চনা ছেড়ে পূজার কথাতে হঠাৎ হঠাৎ জন্ম তারিখ নিয়ে, আমি মাঝে মাঝে জন্ম তারিখ নিয়ে জানতে পারি, তো সাথে সাথে সেটা একটু শেয়ার করার চেষ্টা করি সকলের সাথে। তো তেরো নাম্বার রুম কোথায় নেই সেটা তো আমি বলেই দিলাম, তবু আবার বলি যে চণ্ডীগড় এত বড় একটা গুরুত্বপূর্ণ শহর, তার যে কোর্ট বিল্ডিং, সেই কোর্ট বিল্ডিংয়ে অর্থাৎ আদালত বিল্ডিংয়ে তেরো নাম্বার রুমটাকে রাখা হয়নি, কারণ ওখানে তো জীবন মরণ সমস্যা, আদালত মানেই তো ভয়ঙ্কর একটা আতঙ্ক, ভয়ের জায়গা না, সঠিক বিচার পাবো কিনা, সঠিক ন্যায় আমার দিকে আসবে কিনা, এ বড় জটিল প্রক্রিয়া, জটিলতম ব্যাপার স্যাপার। তো সেইখানে মানুষের এতটাই আতঙ্কের জায়গা যে সব কিছুতেই একটা কনফিউশন তো এসেই যায়। তো ওখানে ওই রুমটাকে রাখা হয়নি, ওই নাম্বারটা দিয়ে কোনো রুম রাখা হয়নি। ভালো করেছে, একদিক দিয়ে ভালো করেছে, কারণ মানুষ, আমরা যখন বিপদে পড়ি, আমাদের যখন ভীষণ চারপাশ দিয়ে ঘনঘোর সংকট আসে, তখন আমরা অনেক কিছু টুকিটাকি জিনিসের উপর তখন মনোযোগ দেই, গুরুত্ব দেই, এবং সব কিছুতে একটা ভয় আমাদেরকে গ্রাস করে, তাই না? তো ভালো কথা, কিন্তু তেরো নম্বরে কি আছে যে যাদের যাদের আমাদের জন্ম তারিখ হচ্ছে তেরো, তারা করবেটা কি? না, এবার বলি, তেরো তারিখ আনলাকি নয়, তেরো তারিখ অত্যন্ত সৌভাগ্যশালী একটা তারিখ। যার জন্ম তারিখ পড়েছে তেরো, তিনি অত্যন্ত ভাগ্যবান, অত্যন্ত একজন শক্তিশালী মানুষ। কারণ প্রথমে মনে রাখতে হবে, এক নাম্বার হচ্ছে সূর্যের জন্য, আর তিন নাম্বার হচ্ছে আমাদের গুরু বৃহস্পতি জুপিটারের জন্য। তো দুইজনেরই, দুইজনেই মারাত্মক পাওয়ার রাখেন না, দুইজনেই মারাত্মক পাওয়ার রাখেন। তো সেই দুটো পাওয়ার, শক্তিশালী পাওয়ার, মানে সূর্যের প্রখর প্রবলতম পাওয়ার, আর তার সাথে বৃহস্পতির মানে বুদ্ধি, সম্পদ, ঐশ্বর্য, এবং ঐশ্বর্য থাকলে সুনামও থাকে, তারপরে কি বলবো, যেটাকে বলি আমরা বিলাস, বিলাস ঐশ্বর্য থাকলেই তো আমরা বিলাসবহুল জীবনযাত্রা পাবো। আমাদের জীবনে অত্যন্ত একটা কি বলবো সচ্ছল জীবনযাত্রা হতেই পারে না। তো সব কিছু মিলিয়ে একটা প্রবল পাওয়ার, দু দুটো প্রবল পাওয়ারকে আমরা একসাথে পাই যাদের জন্ম তারিখ তেরো। তো ওয়ান থ্রি যদি এটাকে যোগ করা যায় তাহলে আসে চার। তো চারের ক্ষেত্রে বলা হয় যে চার, চারের ক্ষেত্রে হচ্ছে যে রাহুর বসবাস, রাহু চার নাম্বারে প্রবল থাকে। তো রাহু কি করবে, রাহু নাম শুনলেই তো আবার আমরা ভয় পেয়ে যাই না। তো জ্যোতিষশাস্ত্রে কিন্তু রাহুকে বারবার বলছে যে রাহু যদি তোমার স্ট্রং থাকে, রাহু যদি ভালো থাকে, তাহলে কিন্তু আমার কি বলবো টাকা পয়সা ঐশ্বর্য বাড়ি গাড়ি সম্পত্তি সব কিন্তু প্রচুর পরিমাণে হয়। অনেকেই এসছেন আমার চ্যানেলে এখন এই মুহূর্তে দেখে গেলেন, তো সবাই যদি একটা করে সাবস্ক্রাইব করে দিত কত ভালো হতো না, রাহু যদি একটু দয়া করতো। তো যাই হোক, তো চার যেহেতু তেরো অর্থাৎ আমাদের ড্রাইভার নাম্বারটা চলে আসবে চার, সেই জন্য তেরোকে সত্যি সত্যি সবসময় একটা টাফ টাইমের মধ্যে দিয়ে যেতে হয় বেশিরভাগ সময়। যে কোনো কাজ অন্যের ক্ষেত্রে যেটা খুব মসৃণভাবে সহজে হয়ে যায় সেটা একটু হতে ডিলে হয়, কারণ রাহু সবসময় কনফিউশন তৈরি করে, সিদ্ধান্ত সঠিকভাবে করতে দেয় না। আমরা যে কোনো কাজ করতে গেলে যাদের তেরো নাম্বার তারা খুব হিচকিচায়, যাকে বলে, মানে করব কি করব না, করব কি করব না, ভাবতে ভাবতেই অনেক সময় ভালো ভালো সময় এবং সুযোগ কিন্তু হাতছাড়া হয়ে যায়। কিন্তু যদি আমরা এই আর সব থেকে যেটা বড় কথা সেটা হচ্ছে যে যেহেতু রাহু যখনই আমাদেরকে পরিচালিত করতে যাচ্ছে তখন আমাদের বিষয়টার মধ্যে যেটা এসে যাবে একটা মানে স্ট্রাগল, স্ট্রাগলের ব্যাপারটা আসবে। জয়লাভ করব, জয়লাভ তেরো যাদের জন্ম তারিখ তারা সব কিছুতে লাস্ট অবধি সাকসেস পাবেই পাবে, খুবই সাকসেস পাবে, কিন্তু তাদেরকে খুব স্ট্রাগল, খুব হার্ড ওয়ার্ক করতে হয়, খুব হার্ড ওয়ার্ক করতে হয়।
হুম, আমার কিন্তু এই হার্ডওয়ার্ক করতে যাওয়ার চেষ্টা করছি, কিন্তু মনটা খারাপ হয়ে যাচ্ছে, কারণ এতজন এলো মাত্র একটাই লাইক পেলাম। কিন্তু তার থেকেও চিন্তার ব্যাপার যে আমার চ্যানেলে সাবস্ক্রাইবারের সংখ্যা এখনও ডেভেলপ করতেই পারছি না। তো সেই জন্য কি জানি রাহুর দশা হলো বুঝি। <laughs> তো আপনারা যদি একটু সহযোগিতা করেন তাহলে কিন্তু আমার সাবস্ক্রাইবার বেড়ে যায়। তাহলে যারা আমার চ্যানেলে আসছেন প্লিজ প্লিজ একটা সাবস্ক্রাইব করবেন, এটা আমার অনুরোধ রইল। তো সেখানে আমরা তেরো তারিখ নিয়ে আমাদের যাদের চিন্তা ভাবনা তেরো তারিখে এই কাজ করব না ওই কাজ করব না, আমরা নিশ্চিন্ত মনে করতে পারি। আর বিশেষত যাদের আমাদের জন্ম তারিখ হচ্ছে তেরো, তারা সবসময় মনে রাখতে হবে যে তারা একটু লেটে এগোবে, একটু স্লোতে প্রোগ্রেস হবে, কিন্তু সাকসেস চূড়ান্তভাবে হবে। কারণ তার ভেতরে দুটো পাওয়ার সবসময় স্ট্রং থাকে এবং সান এত প্রবল থাকে, তো এক নাম্বার এক আছে যেহেতু সান এত প্রবল থাকে, সূর্য মানে রবি গ্রহ যাকে বলে, তো এত পাওয়ার এত এনার্জি দেয় যে এই তারিখে যাদের জন্ম হয় তারা কিন্তু সহজে হার মানে না এবং তাদের ভীষণ পার্সোনালিটি স্ট্রং হয়, তাদের ভিতরে খুব অনেস্টি থাকে, ভীষণ তারা মিথ্যা, তারপরে কোনো রকমের মানে কি বলবো কপটতা, ছলনা, এগুলো কিন্তু সহজে নিজে তো করবেই না এবং সেটা বরদাস্তও করে না। তো সেই জন্য প্লাস এরা খুব সহজে খুব লিডারশিপ থাকে এদের মধ্যে, খুব যে কোনো বিষয়ে তারা লিড করতে পারে, লিডিং পাওয়ার থাকে তাদের মধ্যে এবং যে কোনো ক্রিয়েটিভিটিকে একদম তুঙ্গে নিয়ে যাওয়ার ক্ষমতা রাখে তারা। কিন্তু ওই যে বললাম হবে, কিন্তু সবটাই আমাদের একটু স্ট্রাগল করে একটু ধীরে ধীরে, মানে আমাদের স্পিডটা একটু স্লো থাকে, কিন্তু লাস্ট অবধি চূড়ান্ত সাকসেস আসবেই আসবে। তো আমি কিন্তু জ্যোতিষী নই, আগেই বলে দিচ্ছি। হ্যাঁ, জ্যোতিষশাস্ত্র নিয়ে সবসময় একটা কৌতূহল আছে বলে দু চারটে বই নিয়ে অবশ্যই পড়াশোনা করে যাচ্ছি। তো সেখান থেকে যা যা বুঝতে পারি, জানতে পারি, সেগুলো কিন্তু অবশ্যই জানানোর চেষ্টা করি। আর সব থেকে যেটা বড় কথা যে তেরো নাম্বার যারা জন্মদিন, তাদের কিন্তু অবশ্যই মাথায় রাখতে হবে যে আমি যে কাজটা, তারা খুব ইয়ে হয়, কি বলবো, খুব মানে জেদি টাইপের হয়, কিন্তু একটু তো তেজি, তেজ তো একটু থাকবেই, তাই না? তেজি তো হবেই, কারণ সূর্য এবং বৃহস্পতি দুটোই আছে। তো এই এই কারণে তারা খুব জেদের সঙ্গে কাজ করে, খুব তেজের সঙ্গে কাজ করে। ফলে তাদের কাছে কাছাকাছি যারা আসেন তারা তাদের তাপ সহ্য করতে পারেন না, তারা তাদের প্রাবল্য, তাদের যে প্রখর বুদ্ধিমত্তা, সেটাকে ঠিক অত খুশি খুশি মনে নিতে পারে না। ফলে মানুষের সাথে খুব তাদের জন্য খুব উৎসর্গীকৃত প্রাণ হয় এরা, মানে অন্যের সেবা করা, অন্যের উপকার করা, অন্যের জন্য জীবনে একেবারে দিয়ে দেবো এরকম ব্যাপার করা এদের মধ্যে প্রবলভাবে দেখা যাবে। কিন্তু তবুও তা সত্ত্বেও কিন্তু মানুষের কাছ থেকে সেই রিটার্নটা অতটা প্রবলভাবে, অতটা বেশি পরিমাণে তারা ফেরত পান না। এই জন্যেই আসলে তেরোকে নিয়ে সবাই এত মন খারাপ করে, কিন্তু এতটা করলাম কিছুই তো পেলাম না, এতটা করলাম কই কোনো রিটার্নই তো পেলাম না, এরকম এরকম অনুভূতিগুলো বেশিরভাগ সময় তেরো নাম্বারের মানুষজনকে ঘিরে ঘিরে থাকে। এখন কি করা যাবে? আসলে তেরো নাম্বারের ভেতরে এমন এত চ্যালেঞ্জিং মেন্টালিটি থাকে, কিন্তু রাহু যেহেতু থাকে সেজন্য রাহু কি করে সেই চ্যালেঞ্জটাকে সে সফল হবেই, তার নিজের বুদ্ধিমত্তা, তার প্রখর তেজের তেজ এবং কাজ করার প্রবল আগ্রহ, প্রবল এনার্জি, খুব এনার্জি হয়, দুটো এনার্জি তার ভিতরে ভয়ঙ্করভাবে থাকে, তো তো সেই জন্য তো খুব তার ভিতরে এনার্জেটিক পাওয়ারটা তো ভীষণই থাকে। কিন্তু এই রাহু তাকে ভীষণ কনফিউশনে ফেলে দেয় এবং আনসার্টেনিটিতে ভোগায়। কিন্তু এর কিন্তু একটা পথ আছে। তেরো নাম্বার করতে হয় তাহলে আমাদের নিজের হাতেই থাকে একটা খুব কি বলবো একটা কৌশল, একটা পথ আমাদের হাতে থাকে, সেটা হলো মেডিটেশন করা। যত বেশি আমরা মেডিটেশন করব এবং আমাদের বাড়িতে যেটা আমাদের টয়লেট সেকশন মানে ওয়াশরুম থাকে যেটা, অর্থাৎ সোজা কথা আমরা চলতিতে সবাই ওয়াশরুম বেশি ইউজ তো করি না, বাথরুম বাথরুম বলি, সেটাকে সবসময় শুকনো রাখতে হবে, জল ফেলে রাখা যাবে না, শুকনো রাখতে হবে। আর সবসময় ওটাকে পরিষ্কার পরিচ্ছন্ন এবং একটু গাছ, একটু ফুলের ইয়ে রেখে একটু সুন্দর করে সাজিয়ে রাখতে হবে, কারণ ওখানেই রাহুর বসবাস। বলছিলাম এই সময়ে পূজা রীতির কথা চ্যানেল, এই চ্যানেলের তরফ থেকে আমি যে সময়ে এখন লাইভ করছি এই সময়টাতে সকলে লাঞ্চের টাইম, অফিস টাইম, সবাই অফিসে কাজে ব্যস্ত। এই সময়ে আমার চ্যানেলে কেউ লাইভ জয়েন করবে এটা আমি অবশ্যই আশা করাটা খুব বেশি বাড়াবাড়ি হয়ে যায়। কিন্তু তার সত্ত্বেও অনেকেই এলেন, চল্লিশের উপরে এসে স্ক্রল করে চলে গেলেন। আমি তার জন্য খুব খুব খুশি, খুব কৃতজ্ঞ যাদের দেখতে পেলাম। কিন্তু যারা এলেন তারা একটা সাবস্ক্রাইব করে গেলে আমি ভীষণ খুশি হতাম, বা কোথা থেকে ওয়াচ করছেন সেটা দেখালেও, মানে সেটা জানালেও খুব শান্তি পেতাম, খুব ভালো লাগতো। যাই হোক, তো আমিও বেশিক্ষণ লাইভটা কন্টিনিউ করতে পারবো না, আমাকেও একটু আজকে ব্যস্ততা আছে, যেতে হবে। তবু যাবার আগে বলে যাই, যাদের তেরো নাম্বার জন্ম তারিখ, ডেট অফ বার্থ, তাদের জন্য কয়েকটি রং খুব কার্যকরী, তাদের লাইফে ভীষণ কয়েকটা রং খুব কাজে দেবে। তার মধ্যে প্রথমেই আমি বলবো হলুদ রং, তারপর সবুজ রং, আর লাল রং তো তাদেরকে ভীষণভাবে ভীষণভাবে কাজে লাগাবে, এবং তার সাথে হচ্ছে সাদা। তো এই সাদা, লাল আর হলুদ, সবুজ সবসময় সব কিছুতে ফলো করবেন। যাদের জন্ম তারিখ তেরো তারিখ, তারা সবসময় নিজের বাড়িতে, শোয়ার ঘরে, বসার ঘরে, যেখানে বেশি সময়টা আমরা কাটাই সেখানে, এবং অথবা নিজের ব্যাগের ভেতরে এই রঙের একটা কাপড়ের টুকরো রাখা, বা সেই কাপড়ের টুকরো দিয়ে মাঝে মাঝে মুখটাকে মুছে নেওয়া, এগুলো করলে কিন্তু আমাদের এই আমরা দুটো পাওয়ারের এই এনার্জিতে এত বেশি এনার্জেটিক থাকি, সেটাকে কন্ট্রোলে করে নেয় রাহু। তো রাহুকে একটু দমন করে রাখা যাবে এবং আমাদের এই দুটো পাওয়ার খুব সুন্দরভাবে আমার কন্ট্রোলে বা আমার ফরে কাজ করবে। তো এই এই রঙগুলোকে সবসময় সঙ্গে রাখার চেষ্টা করা উচিত, ব্যবহার করা উচিত, চোখে বেশি করে দেখা উচিত। পূজা রীতি কথা আমার এই চ্যানেলের তরফ থেকে যে লাইভটা এখন করছি, তো এই সময় এখন পাঁচজন ওয়াচ করছেন, আমি কৃতজ্ঞ। পাঁচ ছজন এখনও আছেন, তাদের কাছে অনুরোধ করব প্লিজ আপনারা লাইক দিয়ে একটু সাবস্ক্রাইব করে যাবেন। এটা বিরাট বড় পরিশ্রমেরও তো কোনো কাজ নয়, আপনার খুব একটা উপকারে লাগবে কিনা আমি জানি না, কারণ আমার কথা শুনতে ভালো লাগছে কিনা তা কেমন করে বুঝবো, কিন্তু আমার একটু উপকার হবে এটা আমি অবশ্যই স্বীকার করছি, কারণ আমিও একটা এনার্জি খুঁজে পাই। তো যাই হোক, বলছিলাম যে হ্যাঁ, যে চিন্তা, জন্ম তারিখ তেরো, তারা ভীষণ মন খারাপ মন খারাপ ভোগে যে তেরো তারিখ আনলাকি থাকি না, আমার হবে না, ওই হবে না। তো বারবার বলছি, তেরো তারিখে যাদের জন্ম তাদের ভেতরে দুখানা পাওয়ার এত বেশি, তারা যে কোনো জিনিসকে খুব সুন্দরভাবে ক্রিয়েট করতে পারবে। যারা ও সব থেকে সব থেকে বড় কথা, তারা শেয়ার মার্কেটে প্লাস সেলস ডিপার্টমেন্টে যারা আছে এরা কিন্তু, এবং কমিউনিকেশান কমিউনিকেশানে যারা আছে এরা কিন্তু খুব ভালো সাকসেস পাবে। একটু টাইমটা স্লোতে গিয়েও কিন্তু লাস্টে কিন্তু এরা ভীষণ ভীষণ লাভ করতে পারবে। সেই জন্য বলছি যে যারা তেরো নাম্বার তারা কখনোই নিজেকে আনলাকি ভাববে না। তেরো নাম্বারের দিনটাতে কখনোই কোনো মনের ধারে কাছেও আসতে দেবে না, তেরো তারিখে এটা করবো না, তেরো তারিখে এই পরীক্ষাটা দেবো না, তেরো তারিখে এই শুভ জিনিসটা কিনবো না, একদম এটাকে মুছে ফেলতে হবে, এটাকে মুছে ফেলতে হবে। এবং যে রঙগুলো বললাম সেগুলো সবসময় ব্যবহার করতে হবে, করলে ভালো হবে। আর আর যেটা অবশ্য অবশ্যই পালন করতে হবে সেটা যাদের জন্ম তারিখ থার্টিন্থ, যাদের জন্ম তারিখ তেরো, যে কোনো মাসের, যে কোনো মাসের, তাদেরকে বলছি তারা কিন্তু বিশেষত এই দুটো মাস তো অবশ্যই, কিন্তু তারপরেও দু হাজার ছাব্বিশেও তারা কালো রংটাকে খুব বেশি অ্যাভয়েড করে যেন অবশ্যই চলে। কালো রংটা বেশি ব্যবহার করাটা তাদের পক্ষে ঠিক হবে না, এটাই দেখা যাচ্ছে। মানে যেটুকু পড়াশোনা করছি তাতে এইটুকু জানতে পারলাম, তাই আমি আমার বন্ধুদের কাছে শেয়ার করলাম, তারা যেন অবশ্যই এটা পালন করে। আজকে আমার লাইফটা এখানেই শেষ করতে হবে, আর সময় নেই। যারা তেরো তারিখে জন্মেছেন তারা, যাদের জন্ম তারিখ, সবাই সবাই খুব ভালো থাকুন, খুব ভালো থাকুন, সব কিছুতে ভালো হবে এই বিশ্বাস রেখে, এই ভালোবাসা রেখে তেরো তারিখটাকে, জন্ম তারিখকে সবার আগে ভালোবাসতে হয়, ভালোবেসে এগিয়ে চলুন। আজকে এখানে শেষ করছি আমার লাইভ। সকলকে ধন্যবাদ। আবার দেখা হবে আগামী আজকে বুধবার, আজকে বুধবার, শনিবারে তো অবশ্যই।
কাকিমা, কখন আসছো তুমি?
আমি অনেক।